রামপুর ও দুর্গাডাঙ্গাল গ্রামে বিশিষ্ট চিকিৎসক আব্দুল করিমের উদ্যোগে আয়োজিত হল তিনশো একত্রিশতম বিনামূল্যে চিকিৎসা পরিষেবা শিবির। একই দিনে চিকিৎসা পেলেন একশোর বেশি অসহায় রোগী। সমাজসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর আব্দুল করিম। মঙ্গলবার একই দিনে রামপুর ও দুর্গাডাঙ্গাল এই দুটি গ্রামে তার তিনশো একত্রিশতম বিনামূল্যে চিকিৎসা পরিষেবা শিবির অনুষ্ঠিত হয়। এই দুই শিবির মিলিয়ে চিকিৎসা পরিষেবা পান একশোর বেশি অসহায় ও দুস্থ রোগী। রোগীদের মধ্যে অনেকেই ছিলেন দীর্ঘদিন ধরে চিকিৎসার থেকে বঞ্চিত। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি তাদের মধ্যে বিনামূল্যে ওষুধ বিতরণও করা হয়। ডায়াবেটিস, রক্তচাপ ও নানা সাধারণ স্বাস্থ্য সমস্যা সংক্রান্ত চিকিৎসা করা হয় এই শিবিরে। ডক্টর করিমের সঙ্গে ছিলেন তার অভিজ্ঞ স্বাস্থ্যকর্মীরা। স্থানীয় বাসিন্দারা জানান, প্রতি মাসেই আমরা ডক্টর করিম স্যারের এই উদ্যোগের অপেক্ষায় থাকি। তিনি শুধুই একজন চিকিৎসক নন, আমাদের পরিবার পরিজনদের মতো। এমন ধারাবাহিক মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি ও সমাজকর্মীরাও। চিকিৎসা জগতে ডক্টর করিম তার এই নিরলস সামাজিক দায়বদ্ধতার জন্য যথার্থ প্রশংসার দাবি রাখেন। Bureau report, Tarapith T V.